হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, ইটালির কোনিলিয়ানো শহর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো আমরা এখন যাচ্ছিলাম কোনিলিয়ানো শহরে, আর এখানে হচ্ছে বেশ কিছু মার্কেট, শপিং মল এগুলো রয়েছে। তো ভাবলাম যে এখান থেকেও হচ্ছে টুকটাক কেনাকাটা করি, কারণ আমাদের বাসার ওখানে তো তেমন একটা শপিং মল নেই, যাওয়া আছে সেখান থেকে হচ্ছে কেনাকাটা শেষ। যাই হোক, আমরা হচ্ছে এখন চলে এসেছি কোনিলিয়ানো শহরে। তো এখান থেকে ভাবলাম যে যেহেতু দেশে যাব তো কিছু কেনাকাটা করব, এই যেমন যে ড্রেস পরে যাব এইসব আর কি টুকিটাকি, আরও কিছু কেনাকাটা বাকি ছিল সেগুলো করব। তো ভাবলাম যে আপনাদের সাথে আজকে শপিং ব্লগটা শেয়ার করি। আর যেহেতু এখানে হচ্ছে এখন বছরের শেষের দিকে, খ্রিস্টানদের ক্রিসমাস বা এই দেশে বলে নাতালে, তারপর সামনে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, তারপর হ্যাপি নিউ ইয়ার, এইসব কারণে হচ্ছে এখানকার শহরগুলো অনেক সুন্দর করে সাজিয়ে থাকে। তবে যেগুলো হচ্ছে মেইন মেইন শহর, যেমন বোলোনিয়া, মিলানো, তারপর হচ্ছে নেপোলি, ওই সমস্ত শহরগুলোতে কিন্তু অনেক বেশি জমজমাট আয়োজন হয়ে থাকে বছরের শেষের দিকে। আর আমরা যেখানে থাকি এখানেও মোটামুটি সাজিয়েছে, বাট অত বেশি না। সেগুলো আপনাদের সাথে যখন ব্যাক করব তখন তো রাত হয়ে যাবে, ওইখান থেকেই হচ্ছে আমাদের বাস ধরে বাসায় আসতে হবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কীরকম করে সাজালো আমাদের এই মানে আমাদের পাশের এলাকা, সেটা হচ্ছে কোনিলিয়ানো শহর, এই শহরটিতে। যাই হোক, এই তো যাওয়ার পথের যে সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার কাছে এখানে যাত্রাপথ একদমই বোরিং লাগে না। বাইরের এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে আমার গন্তব্যে আমি পৌঁছে যাই সেটাই বলা মুশকিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে আপনাদের সাথে হয়তো বা আমি এইখানে আসার পরে অনেক অনেক বেশি এরকম বাইরের দৃশ্যগুলো শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লে আমার অনেক বেশি ভালো লাগে আর আমি আরও সুন্দর সুন্দর করে ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, আর গল্প করতে করতে চলে এসেছি আমরা মার্কেটে। তো প্রথমে হচ্ছে এইখান থেকে শুরু করব। এখানে অনেক অনেক মার্কেট। আর আজকের আকাশটি এত বেশি সুন্দর হয়ে আছে, গোলাপি রঙের আভা, কারণ এখন তো শীতের জন্য সূর্যের দেখাই পাওয়া যায় না। যাই হোক, এখান থেকে শুরু হয়েছে একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু রাস্তার দুই ধারে অনেক অনেক মার্কেট। তো প্রথমে আমরা চলে যাব এই স্টোরটাতে, এখান থেকে দেখব যে কি কি কেনাকাটা যায়। এই যে দেখুন, যেহেতু ক্রিসমাস তাই এত সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে। বিশেষ করে ক্রিসমাসের জিনিসপত্র এখানে অনেক বেশি, যেহেতু এটি একটি খ্রিস্টান দেশ। তো প্রথমে হচ্ছে এই রেড কালার ড্রেসটা দেখছিলাম, আর এটার পিছনে সেম Same dress, colour change, black colour ছিল। তো আমি হচ্ছে এরকম টাইপের একটা ড্রেসই নিতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে এরকম মোটামুটি লং থাকবে। তো এটা কেন জানি ভালো লেগেছে, এর জন্য ভাবলাম যে আচ্ছা যাই হোক, যেহেতু মাত্র আসলাম তো পুরো মার্কেটটা একটু ঘুরে দেখি। এখানে আরও ছিল অনেক অনেক বেশি গ্লিটার গ্লেজ দেওয়া। তো এই যে এই টপসগুলো অনেক বেশি সুন্দর।
এগুলো ইয়ে আছে, মখমলের আছে। এই পঁচিশ তিরিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা, এটাও সুন্দর আছে, কিন্তু এটা ঢিলা হইব আমার। যেহেতু এখন অনেক বেশি শীতকাল, মানে শীতের সময় চলতেছে, তাই ম্যাক্সিমাম হচ্ছে এখানে শীতের ড্রেস, মানে ম্যাক্সিমাম কি এখানে বলতে গেলে পুরোটাই। আর ওইদিকে ছিল অনেক সুন্দর সুন্দর লেডিস জ্যাকেট পাইকারদের জন্য বিশেষ করে, ওইগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে ছিল বাচ্চাদের ড্রেসও আছে এই মার্কেটটাতে, যেই কারণে হচ্ছে বিশেষ করে আসা। যদিও বাবুর জন্য আমাদের কেনাকাটা শেষ, তারপরেও কেন জানি বাচ্চাদের এখানে ড্রেস দেখলে মানে বারবার ইচ্ছা করে যে আর একটু দেখি। এই যে এগুলো ছিল বেবি গার্লদের জন্য সুন্দর সুন্দর বারবি ড্রেস। এই ড্রেসগুলো অনেক বেশি কিউট আর অনেক বেশি সুন্দর। এই যে বিশেষ করে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছিল, যে কারণে এটা আর রেখে আসতে পারলাম না, এটা বাবুর জন্য নিয়ে নিলাম। এটা অনেক বেশি সুন্দর ছিল। আর শেষমেশ পুরো মার্কেট ঘোরার পরে দেখলাম যে এরকম টাইপের ড্রেস শুধু এখানেই আছে আর নাই, যে কারণে হচ্ছে এই পুতুলের গায়ে যে রেড কালারটা আছে এটার ব্ল্যাক কালারটা হচ্ছে আমি নিয়েছি। কেন জানি রেড কালারটা রেড কালারটা অনেক বেশি সুন্দর ছিল, বাট আমার কাছে কেন জানি এই ব্ল্যাকটা ভালো লাগছে, তো এই ব্ল্যাকটা নিয়ে নিয়েছি। আর এই সাইডেই ছিল সেম গ্লিটারের মতন, মানে এখানে যে কাপড় আছে এটারই টপস, এই ব্ল্যাক টপসটা নিয়েছি, এটাও অনেক বেশি সুন্দর ছিল। এই তো আমাদের মোটামুটি টুকিটাকি কেনাকাটা এইটুকুই ছিল। আর এখান থেকে সুন্দর একটা কিউট সোনোম্যান নিয়ে নিয়েছি বাবুর জন্য, ওইটা বাবুর অনেক বেশি পছন্দের ছিল। এই তো কেনাকাটা শেষ। এখানে হচ্ছে আমি ওই লং ড্রেসটা আর একটা টপস নিয়েছি বাবুর জন্য ড্রেস, আর বাবুর পাপার জন্য হচ্ছে একটা হোয়াইট কালারের টি শার্ট নিয়েছে, যেহেতু শীতের সময় তাই ওই রকম টাইপেরই শীতের জন্য। তো এখন আমরা আবার ব্যাক করছিলাম। এখন আমাদের সেই কনিলিয়ানো শহরের হচ্ছে বাস স্ট্যান্ডে যেতে হবে, সেখান থেকে আরেকটা বাস ধরে বাসায় যেতে হবে এর জন্য। তো যেহেতু এখন হচ্ছে কনিলিয়ানো শহরের বাস স্ট্যান্ডে যাব, আর সেখানে হচ্ছে এখন অনেক বেশি সাজুগুজু করানো হয়েছে এই শহরটাকে। এই যে দেখুন চারিদিকে একদম আমাদের বাংলাদেশে যে বিয়ে বাড়ির এগুলাকে ঝাড়বাতি বলে বা মরিচ লাইট বলে, সেগুলো দিয়েই কিন্তু অনেক বেশি সাজানো হয় এই ডিসেম্বরের শেষের দিকে।
Rosso colour. কি?
বাসে কত দেখা যায় রায়বানের শোরুম এটা
হ্যাঁ, ছয়টা ষোলো।
কি বেলো হ্যাঁ এই পাশে না আমরা মেলার কাছে যাবো, তুমি যাবো না তাহলে?
রেড কার্পেট দিছে, দেখো রেড কার্পেটে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
We wish you and a happy new year. We wish you, we wish you and a happy new year. Good tidings we bring to you and your kin. We wish you a happy new year.
সামনে আরো সুন্দর করে সাজাইছে বলে মনে হচ্ছে।
এই দেখো এখন আমরা কোথায় যাই।
রাত ভরে চলে এখান থেকে।
অরিজিনাল?
কি?
হ্যাঁ।
হ্যাঁ, আগুন অরিজিনাল।
না না, আমি উঠবো না। এখানে একটা দারুণ গেম আছে, তারপর যত নাম্বার পাবে ওই নাম্বারে হচ্ছে গিফট দেয়। এখানে একটা দারুণ গেম আছে, এখানে হাঁসগুলো খুব সুন্দর করে হচ্ছে ঘুরতেছে। আর এখানে হচ্ছে এরকম একটা বড়শির মতন দেওয়া যায়, তো এখান থেকে হচ্ছে গিয়ে কয়টা হাঁস উঠাতে পারে। আর হাঁসের নিচে হচ্ছে লেখা থাকে কত নাম্বার পেয়েছে, তো ওই নাম্বার অনুযায়ী হচ্ছে এখান থেকে যে এত এত সুন্দর সুন্দর টয়েসগুলো দেখছেন, এখান থেকে হচ্ছে খেলনাগুলো গিফট দেওয়া হয়। তো এই যে বেবিটা খুব সুন্দর করে হচ্ছে অনেকগুলো হাঁস কিন্তু কালেক্ট করতে পেরেছে। আর এই গেমটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, বাচ্চারা হচ্ছে এখানে অনেক বেশি গেমটা খেলে। তো এই বেবিটা দেখলাম যে অনেকগুলো কিন্তু গিফট পেয়ে গিয়েছে অলরেডি, দেখছেন যে অনেকগুলো হাঁস কিন্তু উঠাতে পেরেছে, মানে খুবই ইন্টেলিজেন্ট। যাই হোক, ভালোই লেগেছে ওর গেমটা দেখতে। তো এই যে এই যে আরও একটি হাঁস কিন্তু এখনও উঠিয়ে ফেললো। তো এই গেমটা কিন্তু আগের বছরও দেখছিলাম, মানে আগের বছর যা ছিল ওইগুলোই হচ্ছে এই বছরও একই জিনিস, একই সব সাজানো গোছানো একই হয়। আর তাও তো এই কনিলিয়ানো শহরে টুকটাক সাজানো হয়েছে। কিন্তু আমরা যে এলাকাতে থাকি সেটা হচ্ছে একদম নীরব নিরিবিলি একটি এলাকা। সেখানে এরকম মনে করেন যে কোনো কিছুই নাই, হালকা দু একটা বাড়িতে হয়তো বা একটু লাইটিং টাইটিং করেছে, তবে এত বেশি যে ক্রিসমাস ট্রি অ্যান্ড এভরিথিং এগুলো তেমন একটা না, খুব কম। যাই হোক, নীরব নিরিবিলি এলাকাতে হচ্ছে থাকার জন্য বেস্ট। আর মাঝে মাঝে এরকম জমজমাট এলাকাতে আসলে ভালো লাগে। আর বিশেষ করে ওই যে মার্কেট করে যাবার পথে হচ্ছে এখান থেকেই যেতে হবে, এখান থেকেই বাস ধরতে হবে। তো দেখতে দেখতে গেলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে এই বাবুটা অনেকগুলো হচ্ছে হাঁস কালেক্ট করতে পেরেছে। তো যে যেই নাম্বারগুলো পেয়েছে, তো যে যেই নাম্বারগুলো পেয়েছে সেই নাম্বার অনুযায়ী হচ্ছে উনি দেখাচ্ছে যে এই সিরিয়ালে হচ্ছে পাঁচ দশ এরকম করে, আর বলছে যে এই সিরিয়াল থেকে তোমার যে যে খেলনাগুলো পছন্দ হয় তুমি সেই সেই খেলনাগুলো হচ্ছে এখান থেকে নিয়ে নাও। তো ও হচ্ছে এখান থেকে চুজ করছিল কোন কোন খেলনাগুলো নিবে, কারণ ও তো অনেকগুলো হাঁস আর কি ধরতে পেরেছে, তো অনেকগুলো নাম্বার পেয়েছে। তো এখন এখান থেকে হচ্ছে চুজ করছে কোনটা কোনটা নিবে। যাই হোক, খুবই ইন্টারেস্টিং। আশা করি আপনাদের কাছেও এই ব্লগটি ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। যেহেতু এদের নাতালের অনুষ্ঠান চলছে, চারিদিকে অনেক বেশি জমজমাট এখন বর্তমানে এই শহরটি, তাই এখানে চারিদিকে কিন্তু অনেক বেশি হচ্ছে ক্যারাবিয়ান ঘোরাফেরা করছে, দেখছে যে কোনো ধরনের অবৈধ বা কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা, এজন্য হচ্ছে ওরা কুকুর নিয়েও ঘোরাফেরা করছে। যাই হোক, আমরা হচ্ছে বাসের জন্য এখন ওয়েট করছিলাম। আর পাশেই কিন্তু হচ্ছে ট্রেন স্টেশন, বাস স্ট্যান্ড সব কিছুই হচ্ছে এখান থেকে, যে কোনো জায়গায় যাওয়ার জন্য ট্রেন আছে, বাস আছে এখান থেকেই। আর এই নাগরদোলাটা দেখছিলাম, এত সুন্দর করে হচ্ছে নাগরদোলাটাকে সাজিয়েছে। আর এটা কেন চলছিল না ওই সময় স্টপ হয়েছিল জানি না, তবে দেখছিলাম যে স্টপ হয়েছিল প্রায় অনেকটা সময় ধরে। তো যারা উপড়ে ছিল তারা এই যে গল্প করছিল ওখানে বসে বসে। যাই হোক, ভালোই লাগছিল। তবে আমার আগেরবার উঠেছিলাম এই নাগরদোলাতেই, কিন্তু এবার কেন জানি আমার ইচ্ছে করছিল না। আর ঠিক ওই মুহূর্তে আমার কেন জানি মাথা প্রচণ্ড ব্যথা করছিল, যে কারণে আমার আরও ওঠা হয়নি এই নাগরদোলাতে। যাই হোক, এই তো এখন হচ্ছে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম যে কখন আমাদের বাসটা আসবে আর বাসায় যাব। আর এই রাতের অন্ধকারে নাগরদোলাটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, যেহেতু ব্লু কালার লাইট দিয়ে সাজিয়েছে, তাই অনেক বেশি একদম মানে অনেক বেশি গর্জিয়াস লাগছিল নাগরদোলাটাকে। এই তো ফাইনালি আমাদের বাস পেয়ে গেলাম আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।